খাদিজাতুল খোবরা আর তহেরা রাদি আল্লাহ চা আলা আনহা এতে করলেন রাসুল সাহা ইসলামের হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল চাচা আবু চালেব এতে করলেন হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল চারদিক দিক থেকে শত্রুতা বাড়তে শুরু করলো কোন দিক থেকে সাহায্য নাই বিশ্বনবী আবার পেরেশান কই যাব কোথায় গেলে আশ্রয় পাবো আমার তো কেউ নাই কেউ আমার দুনিয়ায় বেঁচে নাই প্রাণাধিক প্রিয় স্ত্রী খাদিজাতুল কবরা দুনিয়া ছেড়ে বিদায় নিলো যে চাচা আমার শেল্টার দিয়ে রাখতো কাফেরদের হাত থেকে চাচাও চলে গেল এখন আমি কই যাব আল্লাহ বললেন কই যাবেন জায়গা পান না আমার আরশে চলে আসেন আমার আরশে চলে আসেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা সুবহানাল্লাহ পড়ুন সুবহানাল্লাহ সাইয়্যিদনা জিবরাইল কে দিয়ে আল্লাহ সারপ্রাইজ দিলেন তার নবীকে কি দিলেন সারপ্রাইজ সারপ্রাইজ সাথে পরিচিত না আমরা হঠাৎ করে কাউকে এমন কিছু দেখালাম বা দিলাম সে কল্পনাও করে নাই সাইয়্যিদনা জিবরাইল মারফত আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সারপ্রাইজ দিলেন তিনি তার চাচাতো বোনের ঘরে শুয়ে ছিলেন হঠাৎ করে সাইয়্যিদনা জিবরাইল ঘরের ছাদ উঠিয়ে ফেললেন বিশ্ব নবীকে শা করে নিয়ে হাতিমে শুয়ে দিলেন গলার এখান থেকে নাভি পর্যন্ত ছেড়ে ফেললেন এটাকে কে বলে ওপেন হার্ট সার্জারি শত্রকে সাদার সিনা চাক করলেন আল্লাহর রাসূলের হৃদয় বের করে হামজামের পানি দিয়ে ধৌত করলেন সুবহানাল্লাহ হৃদয়ে নূর ঈমান হিকমা প্রজ্ঞা দিয়ে হৃদয়টারে আবার পরিপূর্ণ করলেন আবার সেলাই করে দিলেন তারপরে সরাসরি এখান থেকে বাইতুল মকদস ওখান থেকে আল্লাহর আরশে নিয়ে গেলেন সুবহানাল্লাহ আল্লাহ سوف يعطيك ربك فترضى নবী এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি তো নিয়ে কুল পাবেন না আপনার মন খারাপ মেরাজে চলে গেলেন রবের সাথে সাক্ষাৎ করে দুনিয়া আসলেন আসার পরে মক্কার লোকেরা আবার বিশ্বনবীকে হত্যার ষড়যন্ত্র শুরু করে দিল বিশ্বনবীর ডানে যাওয়ার জায়গা পায় না বাই যাওয়ার জায়গা পায় না সামনেও যেতে পারে না পেছনেও যেতে পারে না আল্লাহ বললেন নবী এই এলাকায় আর থাকার দরকার নাই আপনি মদিনায় চলে যান ত বা তই বা মা পবিত্র শহর যে শহরের মাটিতে বর্ক যে শহরের বালুতে বর্ক চিল্লায় পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবী আল্লাহ তাআল্লাহ আদেশে এই কষ্টকর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার সাথে সাথে লোকজন গাইতে শুরু করলো না ما دعا لله دا ايها المبعث فينا جئت من امر المطاع جئت شرفت المدينه مرحبا يا خير دا شباي بورن طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا سبحان الله بوردن. মক্কায় অত্যাচার মক্কা থেকে গেলেন সবাই ফুল নিয়ে দাঁড়ায় আছে আর পড়তে আরম্ভ করছে তলা আল আলাই আলাইনা আবার বৃদ্ধ বনিতা মদিনার ছোট বড় মাঝারি নারী পুরুষ কেউ বাদ যায় নাই সবাই বিষ্ণু ইসলামকে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য চলে এসেছে এই দৃশ্য দেখে বিষ্ণুনবীর মন খারাপ ছিল আবার মন ভালো হয়ে গেল এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহাব মন এমন জিনিস দিব আপনি খুশি হয়ে যাবেন খুশি হয়ে যাবেন মদিনাতে যে রাসুসাহাম মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিলেন আগে পড়তো মক্কার দিকে নামাজ এখন পরে ফিলিস্তিনের দিকে নামাজ ১৬ থেকে ১৭ মাস রাসুসাহ ইসলাম ফিলিস্তিনের দিকে মানে ইহুদিরা যে দিকে নামাজ পড়ে ওই দিকে হয়ে নামাজ পড়লেন কারণ আদেশটা কার জোরে বলেন সবাই আদেশটা কার কিন্তু নবীর মন মানে না নবীর মনে বড্ড আশা আমার জন্মস্থান আমার প্রিয় শহর মক্কার কাবা ঘরের দিকে যদি আমি শেষ দা দিতে পারতাম আমার বড্ড ভাল লাগতো কারণ কাবা আমার জন্মস্থান মক্কা আমার জন্মস্থান আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাইল ইব্রাহিম এই কাবা ঘর নির্মাণ করেছে তাই প্রত্যেকটা নামাজের পরে বিশ্বনবী আকাশের দিকে তাকায় মনে মনে ভাবে কাবা যদি চেঞ্জ হয়ে যেত কেবলা যদি আল্লাহ পরিবর্তন করে দিত কতই না ভালো হতো নামাজ শেষে বিশ্বনবী দুঃখ উপরে তাকায় আল্লাহ তো আর দেখে টেকে না তাই না দেখে দেখে আল্লাহ বলে কাদে নারাব তপল্লুবা ওয়াজহিকা ফিস সামাআ ই ও নবী আপনি যে আকাশের দিকে তাকিয়ে এমন খারাপ করে মনে মনে বীরবীর বীরবীর করে কি কি বলেন সব আমি জানি সব আমি দেখি ফাওাল্লি ওয়াজহাকা সতরাল মাসজিদুল হারাম আর দেরি নয় আর কাল বিলম্ব নয় যেখানে ফিরে আপনার সেজদা দিতে মনে চায় আজ থেকে ওই কাবার দিকে আপনার কেবলা আমি মুহূর্তেই পরিবর্তন করে দিলাম গণবি

এভাবে যত জায়গায় নবী চিন্তিত নবীর চিন্তা দূর করে দিছে কে আল্লাহ কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানে তিন মিজির হাদিস আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন আমার উম্মাচি আমার উম্মাচি

কারণ বিশ্ব নবীর টেনশন হচ্ছে আগের হায়াত পাইছে বেশি আবাদত করছে উম্মতের কি হবে আমার কি হবে এই নবী নবী তো এমন সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তা যা দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও ইন্নি আখতাবি দাওয়াতি শাফাআতান লিউম্মাতি ইয়াওমাল কিয়ামা ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেয়ামতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি আহা কত কষ্টে বিশ্বনসী ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো এদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধু মাত্র কেবল মাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে লা বলেন ঠিক কি না রেখে দিয়েছেন কাটতে লাগলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর এবাদত করেছে বেশি আমার উম্মতেরা 60 আর 70 এর মাঝখানে molle এদের नसीবে কি হবে আমার উম্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলেন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি হাজার মাসের চেসেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে এবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়েও বেশি সব আপনার উন্মতের আমল নামায় ঢুকায় দিবে কে হাইরুমিন আলফি সাহার এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহার এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে এবাদত করতে রাজি আছেন তো বিশ্ব নবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে আল্লাহ সর্বশেষ কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদে শেষ সেজদায় পড়ে কাটবেন আল্লাহ বলবেন জিব্রাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই। আজ কিয়ামতের ময়দানেও আমি আমার নবীরে কাঁদতে দেব না ইযহাবিয়া জিব্রাইল কুল্লাহু মা ইউবকিক যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন সাইয়েদেনা জিব্রাইল যে বললেন নবী আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্বনবী তখনও সেজদা থেকে মাথা তুলেন না সেজদায় পড়ে উত্তর দেয় উম্মাতি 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 রব্বি হাবলি উম্মাতি আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান্না আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো ইন্নাসা নুরদি কাফি উম্মাতিক দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবী আজও খুশি হয়ে যাবেন এর ফার আসাক নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আর শেষ দায় পরে থাকবেন না এর ফার মাথা তোলেন সাল তা কি চাইবেন চান দিয়ে দেবা ফা যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশে কবুল করে নেব চিল্লাই কোন এরপর বিশ্ব সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সমাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিশ্বনবী দরজার সামনে দাঁড়িয়ে নক করবেন ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আনত কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা محمد তখন রুকী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খুলি মুর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢোকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না আল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্ব নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো